কবিতার নাম লুকোচুরি কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর শিল্পী দিলীপ কুমার ঘোষ আমি যদি দুষ্টুমি করি চাপার গাছি চাপা হয়ে ফুটি ভরির বেলা মাগু ডালির পরি কচি পাতায় করি লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি দেখো খোকা কোথায় উরে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলি এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলির গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গাইর গন্ধ আসে দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে সে তোমার পিঠে কলি আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাব তোমার বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে প্রদীপ বেলায় জেলি যখন তুমি যাবি গোয়াল ঘরি তখন আমি ফুলের খেলা খেলি টুপ করি মা তরব ভুঁই ঝুড়ি আবার তোমার খোকা হব বল বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলি কোথা আমি বলবো বলব না সে কথা নমস্কার